দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের চোদ্দ জন মৎস্যজীবীকে আটক করল বাংলাদেশ নৌবাহিনী। যুদ্ধজাহাজ নিয়ে গভীর সমুদ্রে অভিযান চালিয়ে এফবি পারমিতা নামের ভারতীয় ট্রলারটিকে আটক করা হয়েছে বলে জানানো হয়েছে। ট্রলার সহ আটক সকল মৎস্যজীবীকে নিয়ে যাওয়া হচ্ছে মোংলার দিগরাজ নৌঘাটিতে। সূত্র অনুযায়ী শনিবার ভোররাতে ফেরারওয়ে বয়া সংলগ্ন বঙ্গোপসাগরের গভীর সমুদ্র থেকে আটক করা হয় ট্রলারটিকে। অভিযানে অংশ নেয় বাংলাদেশের যুদ্ধজাহাজ বানৌজা বিষখালী। অভিযোগ, সীমান্ত লঙ্ঘন করে বাংলাদেশের জলসীমায় অবৈধভাবে প্রবেশ করে মাছ ধরছিল ট্রলারটি। ট্রলার থেকে বিপুল পরিমাণ সামুদ্রিক মাছ ও ইলিশ উদ্ধার হয়েছে বলে দাবি করছেন বাংলাদেশের নৌবাহিনী। আটক ভারতীয় মৎস্যজীবীদের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ এলাকায়। খবর পৌঁছতেই পরিবারগুলোর মধ্যে ছড়িয়েছে আতঙ্ক ও উদ্বেগ। বাংলাদেশ নৌবাহিনী জানিয়েছেন, আটক মৎস্যজীবীদের বিরুদ্ধে অনুপ্রবেশ ও বেআইনি মৎস্য আহরণের অভিযোগে মামলা দায়ের করা হচ্ছে। সোমবার তাদের বাগেরহাট আদালতে তোলা হবে এবং আদালতের নির্দেশ মেনে জেল হাজতে পাঠানো হতে পারে। প্রসঙ্গত, এর আগে চোদ্দই জুলাই একই এলাকায় আরও দুটি ভারতীয় ট্রলার ও চৌত্রিশ জন মৎস্যজীবী আটক করেছিল বাংলাদেশ। পরপর এমন ঘটনায় ফের প্রশ্ন উঠছে সমুদ্র সীমা নির্ধারণ ও উপকূল নিরাপত্তা নিয়ে। বঙ্গোপসাগরের গভীরে যুদ্ধজাহাজ নামিয়ে ভারতীয় মৎস্যজীবীদের আটক করল বাংলাদেশ নৌবাহিনী। চোদ্দ জন ভারতীয় মৎস্যজীবী এই মুহূর্তে রয়েছেন মোংলার নৌঘাটিতে। চাঞ্চল্য ছড়িয়েছে পশ্চিমবঙ্গের উপকূল জুড়ে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া এফবি পারমিতা ট্রলারের চোদ্দ জন মৎস্যজীবী শনিবার ভোররাতে বাংলাদেশ নৌবাহিনীর হাতে আটক হন। অভিযোগ, তারা বাংলাদেশের জলসীমা লঙ্ঘন করে সেখানে অবৈধভাবে মাছ ধরছিলেন। আর এরপরই যুদ্ধজাহাজ পাঠিয়ে অভিযান চালায় বাংলাদেশের বানৌজা বিষখালী। রুদ্ধশ্বাস অভিযানে আটক করা হয় ট্রলার সহ চোদ্দ জনকে। আর এই ঘটনাকে ঘিরেই রীতিমতো কূটনৈতিক উত্তেজনার আশঙ্কা তৈরি হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে।
বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।